আমাদের এবারের পুজো 7ই বৈশাখ 1431 সাল আর ইংরাজি 20 এপ্রিল 2024 সাল থেকে আরম্ভ হচ্ছে। আর আমাদের পুজোর দিন পসরা গানের আয়োজন করা হয়েছে সকাল 9টায়। আর যারা আসবেন চিড়া প্রসাদের ব্যবস্থা আর বাতাসা লুটের ব্যবস্থা রয়েছে। 8ই বৈশাখ আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলো রয়েছে, হ্যাঁ, আর যাত্রা অনুষ্ঠান রয়েছে। আর 9ই বৈশাখ আমাদের অর্কেস্ট্রার রয়েছে। 10ই বৈশাখ আনন্দ অনুষ্ঠান রয়েছে। এটাই দিয়ে আমরা এবছরের পুজো সমাপ্তি করব। এই পুজোতে আসার জন্য আমরা আমাদের গ্রাম কমিটির পক্ষ থেকে সকলকে আহ্বান জানাচ্ছি।
আপনার নাম?
সন্তু জানা।
আপনারা শুনলেন, এবছর পুজো আমরা 7 তারিখ থেকে, বৈশাখের 7 তারিখ থেকে শুরু করছি। প্রত্যেক বছরই আমরা বৈশাখের প্রথম সপ্তাহতেই পুজোটা শুরু করার চেষ্টা করি। মঙ্গলবার বা শনিবার আমাদের পুজোটা হয় মেনলি। তো সমাজের সমস্ত স্তরের মানুষকে, এলাকার সমস্ত স্তরের মানুষকে, পাশাপাশি গ্রামবাসী, অপরাপর গ্রামবাসীকে আমরা পুজো কমিটির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, আপনারা অবশ্যই আসবেন। পুজোর দিন আসুন, মায়ের পুজো দেখুন, আনন্দ উপভোগ করুন এবং আমাদের যা সাংস্কৃতিক ও ক্রীড়া অনুষ্ঠান যেগুলো আছে বা যাত্রা অনুষ্ঠান, অর্কেস্ট্রা বা বিভিন্ন আনন্দ অনুষ্ঠানের আয়োজন করে রেখেছি আমরা, আপনারা অবশ্যই আসবেন। আমাদের পুজো কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং আগাম শুভেচ্ছা জানাই, আপনারা অবশ্যই আসবেন।
আপনার নাম?
আমি জগন্ময় রায়, বর্তমান বছরের পুজো কমিটির পরিচালন কমিটিতে আছি আমি।